কক্সবাজার চার উখিয়া টেকনাফ সংসদীয় আসনে জামাত ইসলামী এবং এগারো দলের প্রার্থী হিসাবে আমি নির্বাচন করেছি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই নির্বাচনে আমরা লক্ষ্য করেছি শুরু থেকে লেভেল প্লেইং ফিল্ড তৈরির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ব্যর্থতা ছিল। নির্বাচন যতই ঘনিয়ে আসছিল ততই হুমকি ধমকি এবং নানান ধরনের ষড়যন্ত্র আমাদের সামনে প্রকাশিত হচ্ছিল। একেবারে নির্বাচনের শেষের দিকে এসে আমরা দেখেছি কোটি কোটি টাকার কালো টাকা ভোটারদের ভোট ক্রয় করার জন্য ব্যবহার করা হচ্ছে। আমরা কোনো কোনো ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় কিছুটা তার প্রতিরোধ করতে পারলেও কালো টাকা বিতরণের হার এত ব্যাপক ছিল যেটা আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি নাই, যেটা ভোটারদের মধ্যে বিরাট একটা প্রভাব আমরা লক্ষ্য করেছি। নির্বাচন চলাকালীনও বিভিন্ন কেন্দ্রের আশপাশে টাকা বিতরণ করতে দেখা গেছে। কোনো কোনো ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর নজরেও সেটা এসেছে। এভাবে সারাদিন নির্বাচন চলার পরে শেষের দিকে নানা জায়গাতে অসঙ্গতি আমরা দেখেছি। অনেক জায়গাতে আমাদের এজেন্টদেরকে হুমকি দেওয়া হয়েছে, যার কারণে অনেকে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা ভোট কেন্দ্র ত্যাগ করেছে। বিশেষ করে ভোট গণনার সময় নানান জায়গাতে সমস্যা সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে একটি নির্বাচন হওয়ার পরে সেখানে জনমতের যেভাবে প্রতিফলন হওয়া দরকার ছিল সেটা সেখানে হতে পারেনি। শেষের দিকে ভোটার উপস্থিতি খুবই কম ছিল, তার সুযোগে আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে ব্যাপক হারে জাল ভোট প্রদান করা হয়েছে, যার কারণে আমরা বিভিন্ন কেন্দ্রের ফলাফল বিশ্লেষণ করে দেখেছি কোনো কোনো কেন্দ্রে যদি ফিফটি পার্সেন্ট ভোট কাস্ট হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে সেটা এইটটি পার্সেন্ট কাস্ট হয়ে গেছে, এরকম আমরা অসঙ্গতি লক্ষ্য করেছি।